দেখা যাক কি করে। ও এবং সেভ হয়ে গেল বলটা। ও এবং বাইরে গোল করে সেভ করবে, তবে নিজের টিম সমতা থাকবে। দেখা যাক কি করে তেরো নম্বর জার্সি প্লেয়ার। অনেকটা টাইম নিচ্ছে কিন্তু, স্টাইলে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু। এবং তো প্রথম শট মারার সময় কিন্তু ডিস্টার্ব। তো দেখা যাক প্রথম শট সাত নম্বর জার্সি প্লেয়ার কি করে। ও এবং বাইরে বাইরে মেরে দিল কিন্তু। তো প্রথম শট নিতে এসেছে গোপাল দা। দেখা যাক প্রথম শট গোপাল দা গোল করলে নিজের টিম কিন্তু এগিয়ে থাকবে। অনেকটা টাইম নিচ্ছে এবং ও এবং গোল গোল করে নিজের টিমকে এগিয়ে রাখলো কিন্তু গোপাল দা। তো দেখা যাক দ্বিতীয় মার মারতে আসছে তেরো নম্বর জার্সি প্লেয়ার। গোল করলে গোল করে সেভ করবে, তবে নিজের টিম সমতা থাকবে। দেখা যাক কি করে তেরো নম্বর জার্সি প্লেয়ার। অনেকটা টাইম নিচ্ছে কিন্তু, স্টাইলে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু। এবং ও এবং বলটি গোলে যেতে যেতে বাইরে চলে গেল। তো মারতে আসছে পুষ্পা, বাবাই দা মারতে এসছে। দ্বিতীয় শট গোল করলে নিজের টিম চলে যাবে সরাসরি সেমিফাইনালে। আচ্ছা বাবাই দা গোল করলে নিজের টিম চলে যাবে কিন্তু সেমিফাইনালে। তো তোমার সবাই দেখতে থাকো কি করে বাবাই দা। ও এবং বাইরে
উইনিং শট কি করলো বাবাই দা।
বাবাইদার বলটি কিন্তু সেভ হয়ে গেল। গোল করলে নিজের টিম কিন্তু সেমিফাইনালে চলে যেত। তো যে প্লেয়ারটি ইনজুরি হয়েছিল দশ নাম্বার জার্সি প্লেয়ার, তিনি কিন্তু প্লান্টিং মারতে এসছে।
এর পরবর্তী খেলা যে কোনো দিন রয়েছে
বলটি সেভ হয়ে যায় তাহলে পরাজিত হয়ে যাবে নিজের টিম।
লক্ষ্মীমাতা সংঘ ভার্সেস শহীদ সমিত সর্দার স্মৃতি সংঘ।
দুই টিমের কর্মকর্তাদের বলছি, আপনারা আপনাদের টিম রেডি করে মাঠের পাশাপাশি রাখবেন।
তিন নম্বর শট, দেখা যাক কি করে। ও এবং সেভ হয়ে গেল বলটা এবং উইন হয়ে গেল কিন্তু।
হ্যালো, টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হলো। ছোট।